গারে সুরের মুখের মধ্যে আপনি অবস্থান করুন, আমি দেখি গারে সুরের ভিতরে কি আছে। আবু বকর সিদ্দিক গারে সুরের ভিতরে প্রবেশ করলেন, গিয়ে দেখলেন গারে সুরের ভিতরটা ময়লা আবর্জনা ভরপুর, পরিষ্কার করলেন, দেখতে পেলেন গারে সুরের ভিতরে অনেক গর্তগুলা রয়েছে। আবু বকরের চাদর দ্বারা, কাপড় দ্বারা প্রত্যেকটা গর্তের মুখগুলা বন্ধ করলেন, বন্ধ করলেন। অবশিষ্ট দুটি গর্ত ছিল, দুটি গর্তের ভিতরে আবু বকরের দুটি বৃদ্ধাঙ্গুল ঢুকিয়ে দিয়ে পাটা জমিনের মধ্যে লম্বা করে বিছিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসেন, আসেন, গারে সুরের ভিতরে আপনি প্রবেশ করার মতো এখন উপযুক্ত হয়েছেন। সকলে বলি মারহাবা। আল্লাহর মাহবুব নবী গারে সুরের ভিতরে যখন প্রবেশ করলেন, ক্লান্তি শরীর মুবারক, অনেক জায়গা সফর করেছেন, অনেক পাথরের মধ্যে পায়ের হোঁচট খেয়েছে, পায়ের ব্যথা, শরীরের অনেক ক্লান্ত রয়েছে। সে ক্লান্ত লগ্নে আবু বকর পা বিছিয়ে দিলেন, পায়ের মধ্যে প্রিয় মাহবুব নবী বিশ্রাম দিচ্ছেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওই গর্ত থেকে, সংক্ষেপে বলছি, গর্ত থেকে সাপ, বিষাক্ত সাপ আবু বকরের পায়ের মধ্যে কামড় দিল। সেই কামড়ে আবু বকরের শরীর নীল বর্ণের হয়ে গেল, বিষাক্ত হয়ে গেল, ব্যথায় ব্যথিত হয়ে গেল। আবু বকর সিদ্দিকের চেহারা, এই চক্ষু থেকে চেহারা মুবারক বেয়ে বেয়ে পানি, চোখের পানি পড়ে গেল প্রিয় মাহবুব নবীর চেহারা মুবারকে। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব নবী বললেন, ওরে আবু বকর, তুমি কান্না করছো কেন? তোমার চক্ষুগুলা নীল বর্ণের হয়ে গেলে কেন? আবু বকর, তোমার কি হয়েছে? চেহারার অবস্থা তো পরিবর্তন হয়ে গেল। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা হয়েছিল, আমি দুটি বৃদ্ধাঙ্গুল দুটি গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, ওই ভিতর থেকে কে জানি কামড় দিল আমার পায়ের মধ্যে, আমি পা বের করি নাই, কামড় খেয়েছি, সারা শরীর বিষাক্ত হয়ে গেল। আল্লাহর মাহবুব নবী বলেন, আবু বকর, পা বের করো, দেখি তোমার পায়ের কি অবস্থা। বের করলেন, দেখলেন পায়ের বৃদ্ধাঙ্গুল মাথার মধ্যে একটি কাঁটা। আল্লাহর মাহবুব নবী ওই নবুয়তি জবান, মুজিজার জবান, জবান মুবারক থেকে প্রিয় মাহবুব নবী তুত মুবারক সিদ্দিক আকবরের পায়ের বৃদ্ধাঙ্গুলির ক্ষতস্থানের মধ্যে লাগিয়ে দিলেন। সাথে সাথে আবু বকরের সারা শরীরের ব্যথা দূর হয়ে গেল, নীল বর্ণের শরীর পূর্বের মতো হয়ে গেল। সকলে বলি মারহাবা। ওরে আয়েশা, শোনো, সেই গারে সুরের ভিতরে তোমার আব্বা পা ইচ্ছা করলে বের করতে পারতেন, পায়ের ভিতরে আঙ্গুল নাও দিতে পারতেন, বৃদ্ধাঙ্গুল নাও দিতে পারতেন। কে কামড় দিয়েছে? এই ব্যথায় উনি পা বের করতে পারতেন, কিন্তু বার করেন নাই। নিজের মনে ইচ্ছা করেছিলেন, কে জানে কামড় দিল, আমাকে কামড় দোক, আমার শরীর, আমার জীবন চলে যাক। যদি বিষাক্ত সাপ বের হয়ে আল্লাহর মাহবুব নবীকে দংশন করে কামড় দেয়, তাহলে হাশরের মাঠে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি আবু বকরের জীবন চলে যাক, জীবন চলে যাক, তারপরও রাসূলুল্লাহর শরীর মোবারকের মধ্যে আঘাত করতে দিব না। সকলে বলে সুবহানাল্লাহ। সেই গারে সুরের ভিতরে আবু বকর যে ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, আপনারা বলুন, সেই জায়গাতে কোনো বাহ্যিকভাবে কোনো আমল করেন নাই, প্রিয় নবীর প্রতি ভালোবাসা দেখিয়েছেন। সেই আমলটা, সেই কাজটা আল্লাহর দরবারে এমন পছন্দ হয়েছে, আল্লাহর মাহবুব নবী বলেন, "আয়েশা, শোনো, উমরের সারা জীবনের চাইতেও তোমার আব্বার গারে সুরের ভিতরে আমি রাসূলুল্লাহর প্রতি ভালোবাসার এই বহিঃপ্রকাশ দেখিয়েছেন, ওই ভালোবাসার মূল্য উমরের সারা জীবনের আমলের চাইতে শ্রেষ্ঠ।" সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর মাহবুব নবীর জীবদ্দশায় 27টি যুদ্ধের ময়দানে আল্লাহর মাহবুব নবী পরিচালনা করেছেন বা প্রতিনিধি পাঠিয়েছেন উনি এবং উপস্থিত হয়েছেন। অনেক যুদ্ধের ময়দানে আল্লাহর মাহবুব নবীর মুজেজা, প্রিয় নবীর ভালোবাসা, প্রিয় নবীর শান মান, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। আপনারা বলুন, ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদর। সেই বদর হয়েছিল রমজানুল মোবারক মাসে, 17ই রমজান। রমজান অবস্থায়, রোজা অবস্থায় সাহাবায়ে কেরাম বদরের মাঠে যুদ্ধ করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেই আল্লাহর হুকুম, মাহবুব নবী মদিনা থেকে আপনি বদরে যান, বদরের মাঠে যান, যারা আছে তাদেরকে নিয়ে যান। 313 জন, সেই দিকে 1000-এর উপরে কাফের মুশরিকেরা রয়েছে, কাফেররা রয়েছে। মুসলমানরা 313 জন নিয়ে বদরের মাঠে গেলেন। আল্লাহর মাহবুব নবী বদরের মাঠে যাওয়ার পরে সেই মা বোনেরা, ও পর্দাসীন মা বোনেরা শুনেন, ভাই বাবারা, আপনারা আল্লাহর দরবারে সাহায্য চাইবেন, আল্লাহর দরবারে সাহায্য চাইবেন। কিভাবে চাইবেন? আল্লাহর মাহবুব নবী শিক্ষা দিলেন, যদি জীবনে বড় মুসিবত আসে, বড় পরীক্ষায় পড়ে যান, তাহলে আল্লাহর হুকুম আদায় করবেন, নামাজ পড়বেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তারপরে যদি আল্লাহর দরবারে চান, মহান রাব্বুল আলামিন দিয়ে দিবেন। ওই না বদরের মাঠে প্রিয় মাহবুব নবী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, রমজানুল মুবারক মাস, আমার সাহাবায়ে কেরামরা শারীরিকভাবে দুর্বল, রোজা অবস্থায় এসেছেন এবং তারা নও মুসলিম, অনেকেই ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান এখন অর্জন করেন নাই। আর তাদেরকে নিয়ে আসলাম, ও গো আল্লাহ, যদি আপনি সাহায্য না করেন, ইসলামের প্রথম যুদ্ধে যদি আমাদের পরাজয় হয়, তাহলে ইসলামের কলঙ্ক হয়ে যাবে। আল্লাহ, বদরের মাঠে তুমি হুকুম করেছো, আমরা এসেছি, এখন আপনি আমাদেরকে সাহায্য করবেন। সকলে বলি মারহাবা। আল্লাহর মাহবুব নবী বদরের মাঠে সাহাবায়ে কেরামদেরকে রণকৌশল ভাবে সাজিয়ে দিলেন, এইভাবে, এই দিকে, এই দিকে, এইভাবে অবস্থান করবেন। যুদ্ধ শুরু হলে আল্লাহু আকবার তরবারি নিয়ে যুদ্ধ শুরু করে দিবেন। সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে আল্লাহর সাহাবী, আল্লাহর মাহবুব নবীর সাহাবী উকাশা, উকাশা যুদ্ধ করতে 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 ওনার তলোয়ারটা ভেঙে গেল। বুঝবেন, তলোয়ারটা ভেঙে গেল। সকল সমস্যার সমাধান হলো মদিনাতুল মুনাওয়ারা। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের তরবারি ভেঙে গেল। সাহাবী উকাশা দৌড়ে দৌড়ে আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমানের মধ্যে জজবা আছে, শরীরের মধ্যে স্পৃহা আছে, আমি যুদ্ধ করব, তরবারির কারণে যুদ্ধ করতে পারছি না। রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তরবারি দেন। প্রিয় মাহবুব নবীর কাছে ছিল খেজুরের ডাল, খেজুরের ডাল ছিল, ডালটা দিয়ে দিলেন উকাশার কাছে। উকাশা এমন ফানা ফিল্লাহ ছিলেন যুদ্ধ করার জন্য, এটা ডাল না তরবারি, এটা দেখার সময় নেই, যা রাসূলুল্লাহ দিয়েছেন সেটা নিয়ে যুদ্ধ করা শুরু করে দিলেন। সকলে বলে মারহাবা। যুদ্ধ শেষ হয়ে গেল। উকাশা প্রিয় নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নেন, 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 আপনি যে তরবারি দিয়েছিলেন, ওই তরবারি দিয়ে অনেক কাফেরদেরকে তাদের বডি থেকে মাথা আলাদা করে জমিনের মধ্যে ফেলে দিয়েছি। নেন, নেন আপনার তরবারি। রাসূলুল্লাহ বলেন, ও উকাশা, তুমি কি দিচ্ছ? তরবারি দিচ্ছ? আমি তো তোমার তরবারি দেই না, আমি দিয়েছিলাম খেজুরের ডাল। সকলে বলে মারহাবা। রাসূলুল্লাহ হাতের সংস্পর্শে খেজুরের ডাল হয়ে গেল ইস্পাতের তলোয়ার। যেমনই ভাবে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের হাতের লাঠি অজগর সাপ হয়ে যায়, আপনি আমার মাহবুব নবী রহমাতাল লিল আলামিন নবীর হাতের সংস্পর্শে ওই খেজুরের ডাল হয়ে যায় ইস্পাতের তলোয়ার। সকলে বলে মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত এলাকাবাসী, আমাদের মাহফিল প্রায় শেষ প্রান্তে। প্রতিকূল আবহাওয়ার কারণে আমাদের শিডিউল চেঞ্জ হয়েছে, এটা আগের থেকে ঘোষণা করা হয়েছে। তো আমি উদাত্ত আহ্বান করছি আমাদের প্রধান অতিথি মেহমানে আলা, আমাদের আজকের যিনি প্রধান বক্তা হযরতুল আল্লামা হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব হুজুর উপস্থিত হয়েছেন, যিনি আমাদের সুপরিচিত। আমরা প্রায় সময় যাই খরমপুর কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত করার জন্য, যেনার আলোচনা খুবই চমৎকার। তো উনি ওনার মর্জি মুআফিক আলোচনা করবেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে আজকের এই মাহফিলটাকে সুন্দর করার জন্য আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। ইনশাআল্লাহ হুজুর আলোচনা করবেন এবং আখেরি মোনাজাত পরিচালনা করবেন। আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করছি, মেহেরবানি করে একটু প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
সকলে বলি মারহাবা। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শোনে বিয়াদবি করলে আমল করে হবে কি? কথা বলুন, ঠিক কি না? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শোনে বিয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো, নবীর উপরে কেহ নাই। নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শোনে বিয়াদবি করলে আমল করে হবে কি? সকলে বলি মারহাবা। শুধু তাই নয়, আল্লাহর মাহবুব নবীর প্রতি ভালোবাসা।